ওয়াকফের কালা আইনকে মানছি না, মানব না। এই কালা আইনকে আমরা মানছি না, মানব না। ওয়াকফের কালা আইনকে মানছি না, মানব না। এই আইনকে বাতিল করতে হবে। এই ওয়াকফ আইনকে বাতিল করতে হবে।
আইন মানছি না, মানব না। সংবিধান বিরোধী এই আইনকে আমরা মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো।
মানব বন্ধন হচ্ছে একতার বন্ধন। আজকে আমাদের এগেনস্টে, আমাদের কওমের এগেনস্টে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যদি কওমের উপরে কোনো আঘাত আনতে যায়, এই আইন প্রয়োগ করে, আমরা কিন্তু এই মানববন্ধনের মাধ্যমে দেখিয়ে দেবো আমরা একতায় আছি, একতায় ছিলাম, আগামী দিনেও একতায় থাকবো। তা আজকে এখানে পর্যন্ত সমাপ্তি। আমরা শান্তিপূর্ণভাবে যে কোনো আন্দোলন করব, এটাই আমাদের ভিতরে যেন থাকে। আজকে এখানেই সমাপ্তি, ঠিক আছে? ঠিক আছে।